এক হাতে ট্রফি উঁচিয়ে ধরলেন, অন্য হাতে ফুলের তোড়া। লঙ্কা জয় করে দেশের মাটিতে পা রাখতেই সেকি উচ্ছ্বাস অনুর্ধ্ব-১৯ দলের টাইগারদের। শ্রীলঙ্কার মাটিতে লঙ্কান সিংহদের পরাস্ত করে ট্রফি নিয়ে দেশে ফিরল ওরা। বিমানবন্দরে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয় আজিজুল হাকিম তামিমদের। ১৯ পার না করা এই যুবারাই তো টাইগার ক্রিকেটের ভবিষ্যৎ। ওদের চোখে বড় স্বপ্ন, জানিয়ে গেলেন বিশ্বকাপ জেতার আকাঙ্ক্ষার কথাও। শ্রীলঙ্কার বিপক্ষে ৬ ম্যাচের ওয়ানডে সিরিজে ৩-২ ব্যবধানে জিতে শুক্রবার দেশে ফিরলেন অনূর্ধ্ব-১৯ দলের ক্রিকেটাররা। এদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেই ফুলের শুভেচ্ছায় সিক্ত হন ট্রফি জিতে আসা এই যুবারা। বিমানবন্দর থেকে যখন বেরিয়ে এলেন, ভ্রমণ ক্লান্তি থাকলেও বিজয়ের উল্লাস তাদের চোখে মুখে। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষা বাদ দিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের হয়ে শ্রীলঙ্কা সফরে যান তিনি। সেই নিয়ে কত আলোচনা সমালোচনা, যদিও দলকে জিতিয়ে শ্রীলঙ্কায় অধিনায়ক তামিমের সফরটা কাটে দুর্দান্ত। দেশে ফিরেও দেখা মিলল নেতা তামিমকেই। কোচিং স্টাফের সদস্যদের সাথে যেমন সুসম্পর্ক, তেমনি অধিনায়ক হিসেবে আগলে রাখেন সতীর্থদেরও। সবার খোঁজ খবর রাখতে ভুল করেন না দারুণ নেতৃত্বগুণ সম্পন্ন তামিম। বিমানবন্দর ছাড়ার আগে গণমাধ্যমের মুখোমুখি হন অধিনায়ক তামিম ও সিরিজের সেরা ব্যাটার জাওয়াদ আবরার। আধুনিক ক্রিকেটে দলগত পারফরমেন্সে জোর দেন অধিনায়ক তামিম। আগামী বিশ্বকাপ নিয়েও আশাবাদী এই অধিনায়ক।
আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে সব কিছু, আর আমরা চেষ্টা করি যে কার কোনটা রোল, আসলে একটা প্লেয়ারের রোলটা আগে নিজেকে বোঝা যে আসলে রোলটা কি। As a opener batsman, আমি অ্যাজ এ তিন নম্বর ব্যাটসম্যান, আমার রোলটা কি এটা বুঝতে হবে টিমের জন্য। তো আমরা ওইভাবেই চেষ্টা করি আসলে যে আমরা যেভাবে গত কয়েক মাসের জন্য যেভাবে হার্ডওয়ার্ক করতেছি আমাদের স্কিল ওয়াইজ ফিটনেসের উপরে ইনশাল্লাহ, এবং যেটা আসলে কি একটা প্লেয়ারের যে কাম ব্যাক করতে হবে এটা আমাদের মধ্যে রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি আল্লাহ আল্লাহ ভরসা বাকিটা।
শ্রীলঙ্কা সফরে ৬ ইনিংসে ৩ ফিফটিতে তামিম করেন ২৮১ রান। সিরিজের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক তিনি। আর ২ সেঞ্চুরিতে ৩০২ রান নিয়ে সবার ওপরে আরেক বাংলাদেশি জাওয়াদ আবরার। এমন ব্যাটিংয়ের পরও আরও ভালো করতে মুখিয়ে আছেন জাওয়াদ।
শ্রীলঙ্কায় আসলে টিমের জন্য 2-3টা ম্যাচ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো করতে পেরেছি। সো আরও দুই একটা ম্যাচে তেমন হয়তো করতে পারি নাই। সো চেষ্টা করবো সামনে আরও ইনশাল্লাহ ভালো বেটার করার। আলহামদুলিল্লাহ আমাদের স্কিল ওয়াইজ সবাই অনেক skill, batting, bowling, fielding. So হয়তো একটা দুটা ম্যাচ হেরেছি, কিন্তু ওখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সো এই এক্সপিরিয়েন্সটা ইনশাল্লাহ আমাদের সামনে কাজে লাগবে, আমাদের ভুল থেকে আমরা শিক্ষা নিব ইনশাল্লাহ। পার্থক্য আসলে ওখানের উইকেটটা একটু গ্রাসি থাকে আর একটু ফাস্ট থাকে। সো মানে স্পোর্টিং উইকেট, পেস বোলিংয়ের জন্য খুব ভালো, ব্যাটিংয়ের জন্য খুব ভালো।